মানব দেহের হবে ক্ষয়, কলমে দিলীপ কুমার। চরম সত্যের কাছে মাথা নত করতে হয়, জানি শত বাধা ডিঙিয়ে আনতে হয় জয়। চরম মিথ্যের কাছে মাথা উঁচু রাখতে হয়, তা না হলে পদে পদে হবে তোমার পরাজয়। প্রকৃতির আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, সবুজ বনানী ঘেরা সৌন্দর্যময় চাঁদ, তারা, সূর্য, খাল, বিল, নদী, নালা, সাগর, প্রকৃতির দান, শীতের কুয়াশাময়। কুকর্মে লিপ্ত থেকে ধন সম্পদ টাকা কড়ি হয়, দুঃখ দুর্দশা সারা জীবন পিছু লেগে রয়। সুখ দুঃখ হাসি কান্না মিলেমিশে থাকে জীবনময়। মান অভিমান রাগ জীবনের অংশ হয়। সততা মানবতা যদি মনুষ্যত্বের পরিচয় হয়, হিংসা বিদ্বেষ প্রকাশ করা ভালো ফলাফল নয়। বিবেক বিবর্জিত অমনুষ্যত্বের পরিচয় রয়। মস্তিষ্কের স্নায়ুকোষ দিয়ে অমানসিক কাজ হয়। লোভে পড়ে সর্বত্র হারানোর যখনই হয়, এটা কিন্তু একেবারেই মিথ্যে কথা নয়। মিথ্যাকে বর্জন করে দূর করো ভয়, সত্য বলো, সৎ পথে হবে তোমার জয়। সুকর্মের মাঝে বেঁচে থাকা সুন্দর যদি হয়, ধৈর্য সহ্য ভালো থাকার গুণাবলী কয়। এই মানব জীবন অনেক মূল্যবান, সুন্দরময়। নশ্বর পৃথিবী থেকে মানব দেহের হবে ক্ষয়।